যে কোনো মুহূর্তে রাষ্ট্রপতি যে কোনো অঘটন ঘটাতে পারে। আমার প্রশ্ন হলো ডক্টর ইউনূস সাহেবকে, কেন আপনি রাষ্ট্রপতিকে সে সুযোগ দিবেন? কেন আপনি রাষ্ট্রপতিকে সে সুযোগ দিচ্ছেন যেখানে রাষ্ট্রপতিও পালিয়ে যাওয়ার কথা, হাসিনার পরপর রাষ্ট্রপতি পালিয়ে যাওয়ার কথা, রাষ্ট্রপতি গ্রেপ্তার হওয়ার কথা। যেহেতু হাসিনার যে দুর্বৃত্তায়ন, হাসিনার যে দুর্নীতি, হাসিনার যে দুঃশাসন, হাসিনার যে সকল অপকর্ম, সবগুলো আপনি জানেন। আপনার ছায়াতে, রাষ্ট্রপতির ছায়াতে হাসিনার দুঃশাসনগুলো চলেছে। সুতরাং আমরা ছাত্র জনতার পক্ষে আপনাকে হুঁশিয়ারি করছি, সাবধান করছি এবং আহ্বান করছি, সসম্মানে রাষ্ট্রপতি পদ ছাড়ুন, না হলে গণভবনের যে পরিস্থিতি আমরা করেছি বঙ্গভবনের সেই পরিস্থিতি হবে। এই চুপ্পু রাষ্ট্রপতির ব্যাপারে জনমনে অনেক প্রশ্ন আছে, ছিল, আছে। তিনি জাজ ছিলেন, দুর্নীতি দমন কমিশনে ছিলেন, ওখানে থাকা অবস্থায় উনি রাষ্ট্রে গুরুতর অপরাধ করেছেন, তাকে শেখ হাসিনা রাষ্ট্রপতি বানিয়েছে, তাই না? এখন আমরা তো চাই, জনগণ তো চায় যে আপনি রাষ্ট্রপতির পদে না, আপনাকে আমরা লাল ঘরে দেখতে চাই। আপনার যে সমস্ত অপরাধ আপনি করেছিলেন অতীতে, রাষ্ট্রপতির হওয়ার আগে যে অপরাধগুলো করেছিলেন, রাষ্ট্রপতি হওয়ার পরে যে ছাত্রদের রক্ত জড়িয়েছেন, ছাত্রদের জীবন নিয়েছেন, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের রক্ত নিয়েছেন আপনি, সেজন্য আপনাকে লাল ঘরে পাঠানো উচিত ছিল। এখন আপনি এখনো পদত্যাগ করেন নাই, পদত্যাগ করবেন, না হলে লাল ঘরে পাঠানো হবে। পদত্যাগ করবেন স্বেচ্ছায়, না হলে গণভবনের পরিস্থিতি বঙ্গভবনে হবে। আমরা চাই না গণভবনে যা হয়েছে বঙ্গভবনে তাই হোক। আমরা চাই, যেহেতু আপনি মহামান্য,
আচ্ছা, উনি ওনার জীবন নিরাপত্তা নিয়ে একটা বিষয় আছে, এই বিষয়টাকে স্পষ্ট করবেন। আপনারা কি তার নিরাপত্তা দিতে চান কিনা যদি পদত্যাগ করেন?
অবশ্যই রাষ্ট্রের প্রতিটি নাগরিককে আমরা নিরাপত্তা দিতে চাই, সরকার প্রত্যেকটা নাগরিককে নিরাপত্তা দিতে চায়, সেটা প্রেসিডেন্ট হোক, একজন শ্রমিক হোক, একজন কৃষক হোক, একজন আওয়ামী লীগ হোক, আমরা সকলের নিরাপত্তা বিধান করতে চাই। সেই নিরাপত্তাটা যদি নিতে চান তাহলে আপনার দ্রুত পদত্যাগ করা দরকার। সময় নাই, আবার যদি ফোলাফাইন খেপে যায় এগুলো কিন্তু ধরে রাখতে পারবো না, জনগণ যদি খেপে যায় আটকে রাখতে পারবো না, গণঅভ্যুত্থানে যা হয় সে পরিস্থিতি আমরা আটকে রাখতে পারবো না, ঠিক আছে? সুতরাং আপনি 24 ঘন্টার মধ্যে পদত্যাগ করবেন, পদত্যাগ করে জনগণের কাছে আত্মসমর্পণ করবেন। যেহেতু আপনার অনেক অপরাধ রয়েছে, যেহেতু আপনি এই কোটা আন্দোলন চলাকালীন সময়ে গণহত্যা করেছেন, গণহত্যা করেছেন আপনি, আপনাকেও আসামির কাঠগড়ায় দাঁড় হতে হবে। আমরা খুনি গণহত্যাকারী হাসিনাকে যেভাবে আসামির কাঠগড়ায় দাঁড় করাবো, করানোর কাজ চলছে, আপনি এই দায় এড়াতে পারেন না। আপনাকেও গণহত্যার দায়ে অভিযুক্ত করে যথাযথ মামলা দিয়ে আমরা আপনাকেও শাস্তির আওতায় আনব।
ওকে।